আমেরিকা শোনার সাথে সাথেই পশ্চিমের সবচেয়ে শক্তিধর রাষ্ট্রের কথা মাথায় এলেও এখানে বলা হচ্ছে ১৮ ক্যারেট খাঁটি স্বর্ণের তৈরি টয়লেটের কমোডের কথা, যা নিলামে তুলতে যাচ্ছে বিখ্যাত নিলাম সংস্থা সথবি। উদ্ভট শিল্পকর্ম তৈরি করেছেন জনপ্রিয় Italian visual artist Maurizio Cattelan. বিদ্রুপের সাথে বৃত্তের যোগসূত্র স্থাপন করে পরিবর্তনশীল মূল্যের একটি শিল্পকর্ম হিসেবে স্বর্ণের এ টয়লেট তৈরি করেছেন তিনি। স্বর্ণের পরিবর্তনশীল বাজার দরের কারণে কখনোই নির্দিষ্টভাবে নির্ধারণ করা যায় না শিল্পকর্মটির যথাযথ মূল্য। ২০১৬ সালে নিউ ইয়র্কের গুগেনহাইম মিউজিয়ামে প্রথম প্রদর্শিত হয় এই টয়লেট শিল্প, যা ২০১৯ সালে চুরি হয়ে যায় যুক্তরাজ্যের ব্লেনহেইম প্যালেস থেকে। এরপর আর কখনো উদ্ধার করা না গেলেও শিল্পকর্মটির অবশিষ্টাংশই এবার নিলামে তোলার সিদ্ধান্ত নিয়েছে সথবি।
That's an unconventional move
ক্যাতেলানের শিল্পকর্ম বরাবরই এমন উদ্ভট ও ভিন্ন। তিনি নিজের গণ্ডির বাইরে চিন্তা করার ক্ষমতা রাখেন। আর তার শিল্পকর্মগুলো আয়নার মতো, যা মানুষের মাঝে আগ্রহ জাগানোর পাশাপাশি বিতর্কেরও জন্ম দেয়। এখানেই একজন শিল্পীর সফলতা।
between commodity value and artistic.
New ইয়র্কের ম্যাডিসন অ্যাভিনিউতে নতুন নিলামশালার প্রথম ও সবচেয়ে বড় নিলাম হিসাবে তালিকাভুক্ত হয়েছে স্বর্ণের কমোডটি। দর্শনার্থীদের জন্য উন্মুক্ত হলেও টয়লেটে বসে কিংবা ফ্ল্যাশ টেনে এর পরীক্ষা করতে পারবে না কেউ। ১৮ই নভেম্বর অদ্ভুত এই শিল্পকর্মটি উঠবে নিলামে।
Course of Cattelan's entire career, he's always pushed the boundaries.
১৮ carat খাঁটি স্বর্ণ দিয়ে তৈরি ১০১ কেজি ওজনের সম্পূর্ণ কার্যকর টয়লেট আমেরিকা।
This is part of what great, great artist, able to really provoke thought and debate and make objects
আপাতত এর মূল্য ধরা হয়েছে ১০ মিলিয়ন ডলারের কাছাকাছি। স্বর্ণের বাজার দর পরিবর্তনশীল হওয়ায় আমরা একেবারে নিলামের দিন নির্দিষ্ট দাম ঠিক করব।
that transcend the boundaries of the art.
ক্যাতেলানের শিল্পকর্মগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত টেপ দিয়ে দেয়ালে সাঁটানো কলা কমেডিয়ান, যা এর আগে আনুমানিক $৬ মিলিয়ন নিলাম মূল্যে বিক্রি করেছে সথবি। Sabrina Nusrat, Jamuna news.